শনিবার মাথাভাঙা এক নং ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েত ভিতরাবন এলাকায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম চন্দ্রজিৎ বর্মন, বয়স পঁয়ত্রিশ বছর। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার চন্দ্রজিতের মায়ের বাৎসরিক শ্রাদ্ধ ছিল। এদিন বাড়িতে চুল কাটার কাজ চলছিল। সেই সময়ে ভিজে গা নিয়েই ঘরে টিভির সুইচ দিতে গিয়েছিলেন তিনি। সুইচ দেওয়ার সময় কোনো কারণে বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়েন। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। যদিও কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মাথাভাঙা থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছে।
বাড়ির পাশে একজন আসছে, শর্ট খেয়া মারা গেছে, এখানে হসপিটালে নিয়ে আসা হয়েছে। ওর তো কারেন্টের শর্ট কি মানে বাচ্চা টিভি দেখবে, ও টিভি সুইচ দিতে গেছে। বাড়িতে কালকে বাৎসরিক শ্রাদ্ধ ওর মার, ও টিভি সুইচ দিতে গিয়ে শর্ট খেয়েছে।
আচ্ছা, কোথায়?
বাড়ির জোড়া মানে জোরপাটকি বলে, ধলা ব্রিজের পাশে।
আচ্ছা, কি নাম ওনার?
চন্দ্রজিৎ বর্মন।
আর বয়স কত হবে?
বয়স কত? তিরিশ পঁয়ত্রিশ হবে।
তা আগামীকাল কি রয়েছে ওনার বাড়িতে?
ওনার মার বাৎসরিক শ্রাদ্ধ। নাপিত আসছে বাড়িতে, চুলদাড়ি কাটার
আচ্ছা,
অনুষ্ঠান ছিল।
আপনার নাম?
জগবন্ধু বর্মন।